এরকমই অবস্থা। অনেকদিন ধরে ড্রেনটা বলতেছে আমাদের কাজ বলতেছে কিন্তু করে না।
এগুলা বললে ভালো।
তাহলে আমাদের এই সমস্যাটা সমাধান হবে।
হ্যাঁ, আর এটা আজিজের বাড়ি থেকে রাস্তা একদম। কারো দোষ দেওয়ার দরকার নেই।
নতুন এখানে বাসা করছি, আমার রান্নাঘরও নেই, কিছুই নেই, যা অবস্থা, আমিও অসুস্থ, আমার স্বামীও অসুস্থ।
অভাবে। হ্যাঁ, এই
এই যে বাসার মধ্যে পানি এরকম করে, আমাদের যদি একটা ড্রেন এখানে করে দেওয়া হয় বা একটা ড্রেনও লাগবে, ব্রিজও লাগবে, তাহলে আমার।
চলো, এটা পৌরসভা। দুই একবার আসছে, তারপরে ম্যাজিস্ট্রেট সাহেব আসছে, তারপরে এমপি সাহেব আসছে, তারপরে এলাকার নেতা গণ্যমান্য ব্যক্তি সবাই আসছে, আসে দেখে গেছে। বহুদিন থেকে আমরা দুর্ভোগ ভোগাচ্ছি, কিন্তু এখন গুরুত্ব কাহো দেশে কাহো দেয় না, এই এমত অবস্থায় আছি। এখন দেখা যাক আল্লাহ পাক রাব্বুল আলামিন কবে এটা কার ইয়াতে দেয়, কার মাধ্যমে হয়।
কারেন্ট তো থাকেই না, আর পার করে খাইতে কষ্ট।
উঠে যা, উঠে যা, যা।
না না, আপনি একটু।
সমস্যা, আমরা যখন পৌরসভা বাস করি, আমাদের একটা পৌরসভার মধ্যে একটা ড্রেনের দরকার, ময়লা ফালানোর দরকার। আমরা তো এগুলো কিচ্ছু পাই না। বছরে 5 কেজি চাল পাই, ওই 5 কেজি চালও আর না বাচ্চা মানে কোনো খোঁজ খবর নেই কি অন্য।
পণ্য থেকে পেয়েছি 8 কোটি টাকা। মোট এই কয়েক কোটি টাকার মধ্যে আমি কাজ শুরু করেছি। আমার পৌরসভার মধ্যে 9টা ওয়ার্ডের মধ্যে 57টি রাস্তা হচ্ছে চলমান কাজ, আর 17টি ড্রেন হচ্ছে এবং 4টি আমার মিনি কালভার্ট হচ্ছে, এই কাজ চলমান। আমার পঞ্চগড় পৌরসভায় জলাবদ্ধতাও আছে প্রচুর, কাজগুলো হয়ে গেলে কিছুটা নিরসন পাবো ইনশাল্লাহ। তারপরেও আবার সামনে আমার একটা বড় প্রকল্প, দুইটা বড় প্রকল্প পাচ্ছি। একটা 25 পৌরসভার মধ্যে আছে, যেখানে আমি 12 থেকে 14 কিলোমিটার ড্রেন।